দোলে শিশু ইসলাম দোলে। মারহাবা বল। ইসলাম আমার রসুল আসার কারণে ইসলাম এসেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আগে আল্লাহ চিনে নাই, আগে নবী চিনছে। কি কথা কন না কেন? নবী দেখা আল্লাহ মানছে, নবী দেখা আল্লাহ মানছে, নবী দেখা ফেরেশতা চিনছে, নবী দেখা কবর বিশ্বাস করছে, নবী দেখা জাহান্নাম জান্নাত বিশ্বাস করছে, নবী দেখা আখিরাত বিশ্বাস করছে। কারণ নবী বলছে আখিরাত আছে, সাহাবীরা কয় আছে। নবী বললেন আল্লাহ এক, সাহাবীরা কয় আল্লাহ এক। নবী বললেন ফেরেশতা আছে, সাহাবীরা কয় আছে। নবী বললেন আগেও নবী আসছে, সাহাবীরা কয় আগেও আসছে। নবী বললেন জান্নাত জাহান্নাম আছে, বাইরে সাহাবীরা কয় আছে। নবী বললেন হাসর কায়েম হবে, সাহাবীরা বললেন হ্যাঁ হবে। রসুল বললেন আল্লাহ হিসাব নিকাশে মিজানে পাল্লা পুলসিরাতে দাঁড়া করাবে। আল্লাহর নবী সাহাবীরা বললেন হ্যাঁ তাই হবে। নবী যা বললেন সাহাবীরা তাই মানলেন, আমরাও তাই মেনে নেই। অতএব নবী মানা মানে আল্লাহ মানা। নবী মানলে কাকে মানা হয়? সূত্র সহজ না জটিল? কথা বলেন। আম্মাজান খাদিজা আগে কি আল্লাহ দেখছে না নবী দেখছে? নবী দেখছে। কেমনে? আম্মাজান খাদিজা নবীকে কেমনে চিনলেন? তার ছোট্ট একটা বিবরণী দিব না কষ্ট হবে? একটু দিয়ে যাই, ওনার জীবনী জানার দরকার আছে। এই মহিষী নারী খুব সম্ভ্রান্তা এবং খুব সম্মানিতা ছিলেন। তাহেরা, তাইয়্যিবা, আইয়ামে জাহিলিয়াতের সময়ও কোনো খারাপি, সারাবি, নাপাকি, হারামি, ওই যে প্রতিমার সামনে সেজদা, পাথরে পূজা, আকাম নিয়ে, কুকাম নিয়ে, আদেম নিয়ে, বাদেম নিয়ে, কোনো কিছু ওনার শরীরে স্পর্শ করে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। কারণ ওনার চাচাতো ভাই ছিলেন ওয়ারাকা বিন নাওফল, তিনি ছিলেন ওই তাওরাত, জবুর, ইনজিলে পারদর্শী একজন পণ্ডিত, আলেম, এবং তিনি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন। একসাথে বলবেন না মারহাবা? তিনিও কোনোদিন প্রতিমা প্রতিমা, দেবতা, এটা সেটা, আজারে বাজারে, পাথর পুথর, ওই গাছপালা, পাহাড় পর্বত, সূর্য, সাগর, সাগর নগরের সামনে কোনোদিন মাথা নত। এই চাদর মধ্যে উঠে যায় কেনা? আচ্ছা, চা খেয়ে আসেন, তাহলে কাম সেরে আসেন। শীত বেশি নিতে আবার দৌড় বেশি আসে, পানি একটু খালি খালি নিম্ন চাপে জ্বালা আছে, শীতের কারণে আছে, জ্বালা আছে, মুসল্লি ধরে রাখতে জ্বালা। আচ্ছা, একসাথে বলি আল্লাহু আকবার। আম্মাজান খাদিজাতুল কুবরা অনেক বিরাট বড় একটা ব্যবসা তিনি মক্কা থেকে সিরিয়াতে পাঠাবেন, কিন্তু কার নেতৃত্বে পাঠাবেন চিন্তায় পড়ে গেলেন। এত বড় একটা ব্যবসা, কিন্তু বিশ্বস্ত একজন লোক দরকার। সারা মক্কায় ছড়িয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন। আমার নবীর নাম ছড়িয়ে গেল, তিনি বিশ্বস্ত সারা মক্কায়। খাদিজার মনে মনে টার্গেট হলো তাকেই ডাকা দরকার। এদিকে নবীজির চাচা আবু তালিব বললেন, ভাতিজারে সন্তান আমার, তুমি তো জানো আমরা অভাব অনটনের মধ্যে পড়ে গেছি, তুমি যদি কিছু কাজ কারবার করতে পারো তাহলে আমাদের জন্য উপকার হয়। কারণ ভাতিজাকে তিনি সন্তানের মতো আদর করতেন, কোলে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াইতেন, চোখের সামনে থেকে কখনো ভাতিজাকে সরাইতেন না। একটা কথা মনে রাখবেন, ভাতিজা সন্তানের মতো, চাচারা বাবার মতো। ভাতিজা সন্তানের মতো, চাচারা বাবার মতো। এই জন্য আমাদের কিছু কিছু অঞ্চলে দেখবেন বড় চাচিরে বড় আম্মা কয়, মেজো চাচিরে মেজো আম্মা কয়, বড় চাচারে বড় আব্বা কয়, মেজো চাচারে মেজো আব্বা কয়। ঠিক আছে না এরকম? এরকম হইলে কিন্তু বালা, এরকম হইলে কি বালা, তাহলে সংসারে ঝামেলা হয় না। সংসারে কি হয় না? ঝামেলা হয় না। চাচিরা যদি ভাতিজাদেরকে সন্তানের নজরে দেখে তাহলে আর ঝগড়া ফসাদ হয় না। আর যদি সন্তানের নজর উঠে যায় তখন এই যুদ্ধ বিগ্রহ লেগে যায়, বাড়াবাড়ি গুতাগুতি কিলে কিলি বাড়াবাড়ি লেগে যায়। হযরত আল্লাহর নবীর চাচা আবু তালিব ভাতিজাকে সন্তানের মতো স্নেহের নজরে সবসময় দেখতেন, কখনো চোখের আড়াল হতেন না, আড়াল করতেন না, নিজের সাথে সাথে রাখতেন। তো বললেন, ভাতিজারে সন্তান আমার, তুমি চলে যাও সিরিয়াতে, শুনছি খাদিজা অনেক বড় ব্যবসা পাঠাইতে চায়, তা আমি চাই তুমি যদি খাদিজার ব্যবসাটা দেখো তাহলে আমি কি প্রস্তাব নিয়ে যাব। আল্লাহ নবী বললেন, চাচা যান অপেক্ষা করেন, তিনি আমাদের কাছে প্রস্তাব পাঠাবে, তিনি আমাদের কাছে প্রস্তাব পাঠাবে। ঠিকই তাই খাদিজা প্রস্তাব পাঠাইলেন, নবীজির চাচা আল্লাহ নবীকে নিয়ে গেলেন। নবীজির চাচা আবু তালিব ভিতরে কথাবার্তা বলতে লাগলেন, কথাবার্তা কমপ্লিট হয়ে গেল। বিরাট বড় ব্যবসা আম্মাজান খাদিজা নবীজির উপরে বুঝাই দিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু আনহার একজন দাসী ছিল, দাস ছিল। সেই দাসটাকে নবীজির দায়িত্ব দিয়ে বললেন, আপনি নিয়ে যাবেন, আপনার খেদমত করবে, দেখাশোনা করবে, আপনাকে সাহায্য করবে। সেই দাসকে নিয়ে নবীজি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পানে রওনা করলেন। কোন বর্ণনা আসে তিনি ইয়ামানে ব্যবসায় গেলেন, তবে সঠিক মতামত তিনি সিরিয়াতে গেলেন। সিরিয়াতে যাওয়ার পরে ওই দাস লক্ষ্য করলেন তিনি একটা জায়গা বসে আছেন আর তার মাথার উপরে মেঘমালা ছায়া দিতেছে।
সারা পথ যত পথ যায় ওই দাস লক্ষ্য করলো আকাশের মেঘ শুধু ছায়া দিতে থাকে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে দেখিব তোমায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়।
দাস লক্ষ্য করে শুধু মেঘমালা ছায়া দেয়।
সিরিয়াতে যাওয়ার পরে তিনি বসে আছেন। এমন সময় এক ইহুদি, এক খ্রিস্টান পাদ্রী আসছে, ধর্মযাজক আসছে, তাওরাত জবুর ইনজিলে পারদর্শী আলেম। এসে দাসে ডাক দে বলল, হে দাস, তুমি কি তার চিনো? বলে হ্যাঁ চিনি। তিনি কুরাইশ বংশের মক্কার সম্ভ্রান্ত পরিবারের বনি হাশেমের সন্তান। বলতেছে, শোনো, আমি শুধু বনি হাশেমের সন্তান দেখি না, তিনি কিন্তু আখেরি নবী।
দাস তো অত কিছু বুঝে, তিনি কিন্তু আখিরি নবী, আমি বলে দিলাম।
আল্লাহ নবী ব্যবসা বাণিজ্য করে বিরাট লাভবান হয়ে রওনা হলেন পণ্য সামগ্রী নিয়ে মক্কায়। যত পথ আসে আকাশের মেঘ নবীকে ছায়া দিতে থাকে। ওই দাসে লক্ষ্য করে নবীজি যায় আর শুধু অলৌকিক দৃশ্য দেখা যায়। গাছের আম নোয়ায় যায়, নোয়ায় নোয়ায় পড়ে, গাছের সমস্ত ডালপালা নিয়ে নোয়ায় পড়ে, আকাশের মেঘমালা ছায়া দেয়, পশু পাখিরা নবীকে এসে সালাম দেয়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।
লাভ করার পরে
আল্লাহ নবীজি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ব্যবসা বুঝিয়ে দিলেন। এবার খাদিজা ওই যে গোয়েন্দা পাঠাই দিছে, তুমি সব বৃত্তান্ত খবর দিবা। খাদিজার কাছে ওই দাসে ডাক দিয়ে বললেন, মনিব আমার, আপনি যে লোকটাকে ব্যবসার জন্য পাঠাইছেন এই লোকটা সাধারণ কোনো লোক না। বলে কেমন? যত রাস্তায় গেছি আর আইছি লক্ষ্য করছি আকাশে মেঘমালা তার ছায়া দেয়। সিরিয়াতে ব্যবসা করতে গেছি, এক ধর্মযাজক আমাকে পরিচয় দিতে বললেন। আমি বললাম তিনি মক্কার অধিবাসী বনু হাশিমের সন্তান। তিনি আমাকে ডাক দিয়ে বললেন, তিনি শুধু বনু হাশিমের সন্তান না, তিনি হলেন আখিরি নবী, ইনি পৃথিবীর শেষ নবী, জগৎ জুড়া তার সম্মান সুখ্যাতি তামাম পৃথিবীতে ছড়িয়ে যাবে।
মনিব তিনি কিন্তু সাধারণ কোন লোক না, তামাম জীবনে যত ব্যবসা করছেন
এই বছরের মতো এত বরকত হয় নাই, তিনি অনেক বড় বরকতওয়ালা ব্যক্তি। আম্মাজান খাদিজার আর বোঝার বাকি নাই, তিনি খুবই বিচক্ষণ, শিক্ষিতা এবং বুদ্ধিমতী নারী ছিলেন। সাথে সাথে তিনি চিন্তা করলেন, তাহলে এই যুবকের খেদমতে বাকি জীবন আমাকে কাটাইতে হবে।
বাকি জীবন কাটাইতে হবে আমার। তিনি তিনার আত্মীয় স্বজনদেরকে ডাকলেন,
ডেকে বললেন, আমার আব্বা জানের কাছ থেকে খাদিজা বিনতে খুয়াইলিদ, তার বাবার নাম ছিল খুয়াইলিদ, আমার আব্বার কাছ থেকে অনুমতি নিতে হবে। কিন্তু তার আব্বা তো অনুমতি দিতে চায় না। একবার অনুমতি দিছে, আবার না করে ফেলছে, পরে আবার বোঝাই সুঝাই অনুমতি নিলেন। অনুমতি নেওয়ার পরে আল্লাহ আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর কাছে প্রস্তাবনা পাঠাইলেন। নবী বললেন, আমি তো একা না, আমার মুরব্বী আছে, আমার চাচা। আমার চাচা যেন সিদ্ধান্ত না দিলে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না। একবার জোরে বলা যাবে কে মারহাবা? মুরব্বী মানা নবীর সুন্নত, যারা মুরব্বী মানে না মূলত তারা নবী মানে না, ঠিক কি না?
রসুলের সুন্নত অস্বীকার করে, মুরব্বী মানা রসুলের সুন্নত। মুরব্বী মানতে হবে। আল্লাহ কোরআন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া।